আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এক সপ্তাহখানি অসুস্থ ছিলাম, জ্বর ঠান্ডা ঠান্ডা অনেক কারণেই। তো আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে আবার আসছি। আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য জন্য দোয়া রইল। আর বড় বড় একটা ভিডিও শেয়ার করতেছি, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট শেয়ার লাইক অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর কবুতরগুলো সব একদমই দেওয়া থাকবো, অবশ্যই কম দাম থাকবো, কমের মধ্যে নেওয়ার চেষ্টা করবেন, দামাদামি না করে অবশ্যই ভিডিওটা নিয়ে নেবেন, কবুতরগুলো নিয়ে নেবেন। আর বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, কমসে কম এতেমাম ও গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ে, ঠিক আছে ইনশাল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্তই। চলেন আপনাদের মাঝে ভিডিও কবুতরগুলো শেয়ার করি এক এক করে। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, প্রথমে এক পেয়ার ব্ল্যাকলেস শার্টিং দিয়ে শুরু করতেছি আপনাদের মাঝে। অবশ্যই কবুতরটা ভালো লাগলে অবশ্যই নিয়ে নেবেন। তো নর্মাদি সেম টু সেম দেখেন, একবারে একুরেট আর ঝটপট কবুতর, একদম জর্জরা কবুতর আছে। এই পেয়ারটা রানিং পেয়ার, রানিং পেয়ার কি নিউ অর্ডার, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। দেখেন আমি লাড়া ছাড়া যা দেখা দিই, মাত্র পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবো। দেখেন দর্শকবৃন্দ, এখানে লাহোরি গেটআপের এক জোড়া সিরাজি আছে, দেখেন লাল গিয়ারের নর্মাদি দুটোটা লাল গিয়ার, একদম বিগ সাইজেরই। এই দেখেন ডিমে আইসা গেছে কবুতরগুলা, প্রচুর টাকা টাকে, সামনে একটা মাদি পিছনে একটা নর। দেখেন যার পছন্দ এই প্যাটার্ন আজকে নিতে পারবেন। চাওয়া দাম পঁচিশশো টাকা, আর দামাদামি না করলে একদম দুই হাজার টাকা পড়বো। মাদিটা একদম ডিমে এসে গেছে, দেখেন একবার ভারী হয়ে গেছে। যার পছন্দ হয় অবশ্য যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা পড়বো, মাত্র দুই হাজার টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গররা কবুতর আছে, দেখেন মাদিটা হলো হলুদ কালারের মধ্যে আর নটটা হইলো আপনার রেড কালার। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে ছেলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, আর দামাদামি না করলে একদম তিন হাজার টাকা পড়বো, একদম তিন হাজার। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বন্টিনের আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, মাদিটা ডিম আইসা গেছে আল্লাহর রহমতে। তো যার পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারেন। আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। দেখেন একদম রানিং পেয়ার।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার মাল্টেস কবুতর আছে, দেখেন একদম বিগ সাইজের দেখার মতো কবুতর। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। দেখেন আমি একটু লাড়া চাড়া যা দেখা দিই, এদিকে এদিকে দেখেন একদম বিগ সাইজ, একদম বিগ সাইজ। যার পছন্দ অবশ্য যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার শার্টিং কবুতর আছে, সাদা কালারের মধ্যে আপনার লেজগুলো হইল কালদম কালার, দোনোটা কালদমই। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে এই পেয়ারটা আজকের জন্য নিতে পারবেন একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকার মধ্যে নিবে। দেখেন দর্শকবৃন্দ, এখানে একটা রেড কালার গররা নর কবুতর আছে, দেখেন এই নটটা যদি কেউ নিতে চান নিতে পারেন, ব্ল্যাক চোখের এই নটটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন একদম পনেরোশো টাকা। দর্শকবৃন্দ, এটা এখানে এটা একটা শার্টিংয়ের মাদি, আপনার রানিং মাদি, যার পছন্দ অবশ্যই মাদিটা নিতে পারেন। দেখেন একদম রানিং মাদি, আপনার কবুতর নর জোড়া দিলে জোড়া জোড়া খাই যাবো, একদম রানিং মাদি আছে। এই মাদিটা আজকের জন্য নিতে নিতে পারেন এক হাজার টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। যেন আজকের জন্য আমার চ্যানেল থেকে নিলে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন একটা মাদি ছটপটা কবুতর, এই যে দেখেন দর্শক বন্ধু, এখানে দুইটা কালদম মাদি আছে, দোনোটাই কালদম। একটা হলো নাজরানা কালদম, এই যে জাস্ট একবার কালো কুচকুচে কলব কালার, আর ওইটা হইলো আপনার চুইটাল মাদি, দোনোটাই কালদম মাদি। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। পার পিস এক হাজার টাকা পড়বো, পার পিস এক হাজার টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার খাকি কবুতর আছে, ওই দেখেন একটা বেবি সহ, একটা বেবি সহ এই মা বাপ মাদির আবার ডিমে চলে আসছে। তো যার পছন্দ এই প্যাডটা নিলে নিতে পারেন। ইয়া আজকের জন্য একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন এই প্যাডটা।
এটা না বেচা?
হুম হুম
এই দুইটা করবেন এটি?
দেখি দর্শক এখানে এক পেয়ারের গোল্লা কবুতর আছে রেড কালারের মধ্যে দেখেন। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন বারোশো টাকা। যেন আজকের জন্য মাত্র এক হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা। দর্শক এখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর আছে দেখেন, একদম বিগ সাইজের দেখার মতো কবুতর রেড কালারের মধ্যে। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে নিতে পারেন, আজকের জন্য পড়বো পনেরোশো টাকা। যেন আজকের জন্য মাত্র তেরোশো টাকা, যেন আজকের জন্য একদম বারোশো টাকা, একদম বারোশো।
বেচেন নাই?
দর্শক এখানে এক পেয়ার জ্যাকোবিন কবুতর দেখতে পাচ্ছেন, খুব কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই পেয়ারটা নিলে নিতে পারেন আজকের জন্য। এই পেয়ারটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, আর দামাদামি না করলে যেন আজকের জন্য তিন হাজার টাকা, যেন আজকের জন্য তিন হাজার না, একদম পঁচিশশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন আমার চ্যানেল থেকে মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে। দেখেন দুইটা ডিম সহ নিতে পারবেন, দুইটা ডিম আছে, ডিম সহ নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার ফ্যান্ডেল আছে, ফ্যান্ডেলের বেবি, আপনার ছয় ফেদার হইব। একবার ছাতাগুলো দেখেন, আমেরিকান লাক্ষার বেবি, সিলভার কালার। যদি এই পেয়ারটা কোনো ভাই বোন নিতেছেন আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম বারোশো টাকা, দামাদামি না করলে মাত্র এক হাজার টাকা পড়বে, মাত্র এক হাজার। এদিকে এদিকে মাত্র এক হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ এখানে এক পেয়ার ডেনিশ আছে দেখেন, ব্ল্যাক ডেনিশ, কবুতরটা ডিমে চলে আসছে, একদম তিন পটি লাল গিয়ার, কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিতে নিতে পারেন। আজকে এই পেয়ারটা নিলে চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি না করলে একদম বাইশশো টাকা পড়বে, একদম বাইশশো টাকা। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ এখানে আরেক পেয়ার ডেনিশ কবুতর আছে দেখেন, ব্ল্যাক, এটা রেড কালার, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, তিন পট্টি লাল গিয়ার। দেখেন গিয়ারগুলো দেখেন দেখার মতো। তো এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা পড়বে, একদম পঁচিশশো টাকা। তো দর্শকবৃন্দ দুই পেয়ার যদি কোনো ভাই বোন একসাথে নিতে চান এই ব্ল্যাক আর রেড কালারের মধ্যে, তো আজকের জন্য পড়বে একদম সাড়ে চার হাজার টাকা, একদম সাড়ে চার হাজার চার হাজার টাকা, কোনো দামাদামি চলবো না। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার থার্টি ফাইভ কবুতর আছে, দেখেন। আপনারা যারা চিনেন জানেন ভালো করে বোঝেন অবশ্যই নিয়ে নেবেন। থার্টি ফাইভ, এটা বলে থার্টি ফাইভ, এটা বেশিরভাগ চলে খুলনা এলাকায়। আবার ডিম পাইরে দিচ্ছে দেখেন, এই যে ডিম পাইরে দিচ্ছে, ডিম নিয়ে বসে রয়েছে। হ্যাঁ, থার্টি ফাইভ। তো এই প্যাডটা যার পছন্দ অবশ্যই নিতে পারবেন, ডিম সহ নিতে পারবেন। চাওয়া দাম তিন হাজার টাকা, দামে দামে না করলে একদম পঁচিশশো টাকা। যারা আজকের জন্য পঁচিশশো না, একবার দুই হাজার টাকা করে দেবেন, একবার দুই হাজার টাকা। থার্টি ফাইভ কবিতর এই দামে কোনো জায়গায় পাইবেন না আল্লাহর রহমতে। দেখেন মাত্র দুই হাজার টাকা। যা দিকে ডিম সহ নিতে পারবেন মাত্র দুই হাজার। দশমী না, এখানে এক পেয়ার র পাঙ্কি কবুতর আছে দেখেন, র পাঙ্কি। ওই নটটা খুব প্রচুর, এই মাদিটা ভাইব্রেশন করতেছে দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর র পাঙ্কি। আর এইগুলোর বৈশিষ্ট্য হইলো আপনার কাপে, আর হইলো অন্ধকারে বেশি বেশি বা অন্ধকারে থাকা পছন্দ করে এই কবুতরগুলা, প্রকাশ্যে কম আসতে চায়। তো এই কবুতরগুলো অবশ্যই যার পছন্দ নিবেন। দেখেন ভাইব্রেশন কীরকম করতেছে, কারে কয় ভাইব্রেশন। চোখের শেপগুলো আমি একটু দেখা দেই, দেখেন চোখ শেপ, ওই যে মাদিটা। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা আজকের জন্য চাওয়া দাম দুই হাজার টাকা, দামাদামি না করলে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র আঠারোশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার মসল্লাম কবুতর আছে দেখেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর। তো এই পেয়ারটা একদম রানিং পেয়ার, বোট ঠোঁটের চুটাল, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র পনেরোশো টাকা চাওয়া দাম, দামাদামি না করলে একদম বারোশো টাকা হলে নিতে পারবেন, একদম বারোশো টাকা। দেখেন এদিকে দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ছিলা আছে, দেখেন এই পেয়ারটা নিলে নিতে পারেন, আজকের জন্য নিতে পারেন। দেখেন একদম বিগ সাইজের কবুতর কিন্তু, নর মাদি সেম টু সেম। এটা এটা নর আর এটা হলো মাদি। দেখেন এদিকে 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 সেটাই দেখেন। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য। চাওয়া দাম পনেরোশো টাকা, দামাদামি না কিনলে মাত্র বারোশো টাকা। যারা আজকের জন্য আমার চ্যানেল থেকে নিলে মাত্র এক হাজার টাকা পড়বে, মাত্র এক হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নেবেন। একদম সাপ চোখের কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর, হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। তো দর্শকবৃন্দ, ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি। আজকে অল্প কবুতরে দিলাম, আর কবুতর অনেক কবুতর আছে, দেখেন প্রচুর কবুতর আছে, কিন্তু এগুলো সব কবুতর দেই নেই, বহু কবুতর আছে আর দেই নেই আমি। তো আজকের জন্য এই পর্যন্তই। তো সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন, আর সুস্থ সবল কবুতর কিনবে, ঠিক আছে ইনশাল্লাহ। আজকের জন্য এই পর্যন্তই, খোদা হাফেজ।